যে স্টোনগুলো মানুষের জীবনে গ্রহের প্রতিকার করে বিভিন্ন অশুভ দোষ খণ্ডন করে ও তাছাড়া দিক নিয়ন্ত্রিত করে। হ্যাঁ, এই বলে আমি আমার অ্যাস্ট্রোলজির তরফ থেকে আপনাদেরকে শারদীয়া শুভেচ্ছা। আমি আপনাদের কাছে উপস্থাপনা করছি যে এই স্টোনগুলো ইংরাজি নাম কি এবং তার কার্যকারিতা কি, তার অশুভ প্রভাবকে কিভাবে দূর করে এবং কোয়ালিটিস কতটা, সেটা আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এই স্টোনগুলো সম্বন্ধে বিশেষ করে জিএসআই অর্থাৎ ভূতত্ত্ববিদ যারা আছেন, যেখান থেকে স্টোন টেস্টিং করা হয় সেখান থেকে তার সমস্ত কিছু বলা হচ্ছে। প্রথম ইয়েতে বলা হচ্ছে যে জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে চুনিগুলো যেগুলো করা আছে তাকে রুবি বলা হয় ইংরেজিতে। তার ইংরাজি নাম হচ্ছে ন্যাচারাল রুবি, আর বাংলা নাম হচ্ছে মাণিক্য এবং ন্যাচারাল কোরান্ডাম। তার ওয়েট অ্যান্ড এখানে তার কালার হচ্ছে পার্পল রেড, লাস্টার হচ্ছে ভিট্রিয়াস ট্রান্সপারেন্ট। এখানে দেখা যাচ্ছে তার স্পেসিফিক গ্র্যাভিটি হচ্ছে 4, স্পেসিফিক গ্র্যাভিটি 4, লুমিনেশন হচ্ছে ডুল রেড ইন ইউভি, এবং এখানে other characteristics filled cavities and inclusion silk and mineral grains. এছাড়াও প্লেরোকোরিক এখানে রয়েছে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স 1.66, 1.765। অতএব এখানে আমাদের রবি থেকে কি হয়, রবি হচ্ছে আত্মকারক গ্রহ, সমস্ত অশুভ প্রভাব থেকে বাঁচায় এবং বিশেষ করে চাকরি বাকরির ক্ষেত্রে উচ্চ পদস্থ সুনাম ব্যক্তিত্বের জন্য কিন্তু রুবি পরাই মোটামুটিভাবে এইভাবে বলা হচ্ছে, তার জন্য রুবি পরা উচিত। রবি যদি কারোর নিচস্থ থাকে বা রবি যদি খুব খারাপ জায়গায় থাকে, তাকে বিশেষ করে মানিক অর্থাৎ রুবি পরা উচিত বলে মনে করি। তারপরে হচ্ছে এখানে পার্ল, ইংরেজিতে বলা হয় ন্যাচারাল পার্ল, হ্যাঁ, আর বাংলায় বলা হয় মুক্তা। তো এইখানে প্রথম সবচাইতে হাই কোয়ালিটির মুক্তা হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে গসরাই মুক্ত, তারপরে হচ্ছে বার্মিস মুক্তা হাই কোয়ালিটির, তারপরে হচ্ছে সাউথ সি, তারপরে হচ্ছে ভেনেজুয়েলা। তো তার মধ্যে এখন বিশেষ করে বেশিরভাগই লোকে ইয়ে করতে পারে না বলে, কিনতে পারে না বলে ওল্ড বার্মিস চুনি, এই ওল্ড বার্মিস রুবি নেয় বেশি করে। এছাড়াও এখানে দেখা যাচ্ছে যে এখানে বিশেষ করে মুক্তোর ক্ষেত্রে যেটা দেখা যায়, মুক্তোর ক্ষেত্রে বিশেষ করে যা পাওয়া যাচ্ছে তাতে চন্দ্রের জন্য, চন্দ্র যদি কারোর খারাপ থাকে, চন্দ্র যদি কারোর ডিস্টার্ব থাকে, মনের যদি কোনো ডিস্টার্ব থাকে, মানসিক চঞ্চলতা থাকে, ক্যালসিয়ামের অভাব থাকে, তাহলে সেইখান থেকে কিন্তু মুক্ত পড়া উচিত। মুক্তা পড়িলে কি হয়, মুক্তা পড়লে মানুষের সমস্ত কিছু, আমাদের মানসিক যে বিকার, মানসিক যে ইচ্ছা, সেই ইচ্ছাটাকে পোষণ করার জন্যে মুক্ত মানুষের সাহায্য করে, সেই জন্য মুক্ত পড়া উচিত বলে মনে করি। এছাড়াও মুক্তা পড়ার জন্য আমি যে কি করব সেটা স্ট্যান্ডিং পজিশনে কিন্তু সেটা তার মানসিক ইচ্ছা জাগায়। এরপরে আসছে কি, এখানে এরপরে আসছে মঙ্গলের জন্য এখানে দেখা যাচ্ছে রক্তমুখী প্রবাল, তার ইংরাজি নাম হচ্ছে ন্যাচারাল কোরাল, তার স্পেসিফিক গ্র্যাভিটি হচ্ছে এখানে 2.69, তার ট্রান্সপারেন্সি হচ্ছে ওপ্যাক ভিট্রিয়াস। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে রেড এবং এখানে কোরাল টিউবস বলে তাকে সম্বোধন করা হচ্ছে। এবং আরেকটা ভালো নাম হচ্ছে যেটাকে বলা হচ্ছে মুঙ্গা, ইংরাজিতে বলা হয়, এই হিন্দিতে বলা হয় মুঙ্গা, আর ইংরেজিতে বলা হয় কোরাল, আর বাংলায় বলা হয় প্রবাল। তো এই প্রবালের প্রথম প্রবাল হচ্ছে রক্তমুখী প্রবালের কাজ হচ্ছে কি, দুর্ঘটনা এড়ানো এবং বিভিন্ন রকম শরীরের অক্ষমতা থাকলে তাহা সবসময় ফলদায়ক দেয়। এছাড়াও দুঃসাহসিক যে ইচ্ছা, সাহসিকতা, সেগুলো হচ্ছে প্রবাল তার মধ্যে কাজ করায়। শ্বেত প্রবালের কাজ কি আরেকটা হচ্ছে হোয়াইট কোরাল। সেই হোয়াইট কোরালের কাজ হচ্ছে কি, হোয়াইট কোরালের কাজ হচ্ছে তিনটে গ্রহের কাজ, শুক্র, চন্দ্র, মঙ্গল। যাদের স্টোন হয়তো কেনার ক্ষমতা নাই, শুক্র, চন্দ্র, মঙ্গলের যদি প্রতিকার করা হয় তাতে তিনটে গ্রহের কাজ করা হয় এবং সেই কাজ করার ফলে এখানে চন্দ্রের প্রতিকার করা হয়, মঙ্গলের প্রতিকার হয় এবং শুক্রেরও প্রতিকার হয়। শুক্রের এখানে এইগুলো করলে বিশেষ করে শ্বেত প্রবালটা মেয়েদের ক্ষেত্রে বেশি জরুরি, শারীরিক প্রবলেম এসব ক্ষেত্রেও কিন্তু শ্বেত প্রবাল ব্যবহার করা হয়। এছাড়া গৌরী প্রবাল, গৌরী প্রবালকে বলা হয় বৃহস্পতি মঙ্গলের, গৌরী প্রবালকে বলা হয় বৃহস্পতি মঙ্গলের। বৃহস্পতি যদি খারাপ থাকে, মঙ্গল যদি কারোর খারাপ থাকে, তাহলে তাকে গৌরী প্রবাল। পলাশ প্রবাল বলতে কি বোঝায়, যদি কারোর মঙ্গল এবং এখানে দেখা যাচ্ছে রবি ও চন্দ্র, যদি তিনটে গ্রহ বর্তমানভাবে খারাপ থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পলাশ প্রবাল ধারণ করা কর্তব্য বলে মনে করি। এরপরে আসছে এখানে কি বুধ, অর্থাৎ পান্না। এখানে বুধ পান্না বলতে এখানে বোঝাচ্ছে পান্না বিশেষ করে চার ধরনের হয়। এক হচ্ছে কলম্বিয়ান পান্না, দু নম্বর হচ্ছে ব্রাজিলিয়ান পান্না, তিন নম্বর হচ্ছে রাশিয়ান পান্না, আর চার নম্বর হচ্ছে জাম্বিয়ার পান্না। তো তার মধ্যে এখানে দেখা যাচ্ছে পান্নার ইংরাজি নাম হচ্ছে ন্যাচারাল এমারেল্ড, তার স্পেসিফিক গ্র্যাভিটি হচ্ছে 2.71, ট্রান্সপারেন্ট ভিট্রিয়াস গ্রিন। এছাড়াও এখানে দেখা যাচ্ছে গ্রোথ লাইন্স 4 স্টার। এখানে অ্যাট প্রেজেন্ট ইনক্লুশন এখানে যা দেখা যাচ্ছে ইনক্লুশন ভালোই, লুমিনেশন এখানে দেখা যাচ্ছে যেমন যেমন তার ইয়ে দেবে ক্যারেক্টারিস্টিক্স সেটা দেবে সেটাই দেবে এখানে দেখা যাচ্ছে। এছাড়াও এখানে আরও এখানে যেটা হচ্ছে যে পান্নার ক্ষেত্রে এখানে প্রচুর ভেষজ দাগ থাকে, সেই দাগগুলো কিন্তু পান্নার ক্ষেত্রে যতই দামি হোক থাকে। তো এই পান্নাগুলোকে ন্যাচারাল বলে। পান্নার বিশেষ করে বুধের ক্ষেত্রে ব্যবহৃত বলে মনে করি। বুধ হচ্ছে বুদ্ধির প্রতীক। আমাদের পড়াশুনোর ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে কাউরির যদি বুধ খারাপ থাকে তার জন্য ব্যবহার করা হয় বিশেষ করে। এছাড়াও কথাবার্তায় অতিমাত্রায় কথাবার্তা বলা, খারাপ কথা বলা, মানুষকে মানুষের সঙ্গে যোগাযোগ করানো, এগুলো হচ্ছে বুধের কাজ। সেই জন্য বুধের জন্য পান্না পরা উচিত বলে মনে করি। এখানে পান্না এখানে এর বিবরণ দেওয়া হলো। এরপর হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি মানে হচ্ছে এখানে দেখা যাচ্ছে বৃহস্পতি গ্রহ কি, এখানে দেখা যাচ্ছে জুপিটার ইংরাজি নাম, আর বৃহস্পতি পাথরের হচ্ছে ইংরাজি নাম হচ্ছে ন্যাচারাল স্যাফায়ার ইয়েলো। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে অর্থাৎ বাংলাতে বলা হয় পিত পোগরাজ। যে এখানে বাংলাতে বলা হয় পিত পোগরাজ। পিত পোগরাজের কাজ কি, বিশেষ করে আমাদের বৃহস্পতি জ্ঞানের কারক। তো সেই জন্যে বৃহস্পতি পড়লে আমার যদি জ্ঞান ঠিক না থাকে তাহলে কিন্তু আমি সবসময় ভুলভাল বলবো। সেই জন্য জ্ঞান করা মানে জ্ঞান নেওয়া মানে হচ্ছে পড়াশুনো করে জ্ঞান নিয়ে করা, বিশেষ করে শিক্ষকতার ক্ষেত্রে, বিশেষ করে হাই এডুকেটেড পার্সন, বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে এখানে বৃহস্পতি পোগরাজের ব্যবহার মানে খুব ভালোভাবে রয়েছে। বৃহস্পতি যদি কারোর খারাপ হয় তাহলে অর্থনৈতিকভাবেও সে দুর্বল হয়ে পড়ে। সেই জন্য বৃহস্পতির জন্য পোগরাজ ধারণ করা কর্তব্য বলে মনে করি। বৃহস্পতির ইংরাজি নাম হচ্ছে natural corundum, natural sapphire yellow, transparent, specific gravity হচ্ছে 4, লাইট ইয়েলো। এখানে দেখা যাচ্ছে সিল্ক মিনারেল গ্রেনস ফেদার, এবং এখানে দেখা যাচ্ছে কিছুটা ইয়েলোর ক্ষেত্রেও কিছুটা এখানে দেখা যাচ্ছে যে পুরনো যেসব ইয়ে থাকে, মানে আমাদের মিনারেলগুলো থাকে, সেই মিনারেলগুলোর ক্ষেত্রে পুরোনো মাইন্সের মধ্যে যেগুলো থাকে সেগুলোতে কিছুটা হলেও হালকা ফুলকা এখানে দাগ দেখা যায়, এবং সেগুলো কিন্তু ন্যাচারাল দাগ। এতে কিন্তু তাতে ক্ষতির কোনো আভাস পাওয়া যায় না। তবে পাথর যত পরিষ্কার হবে তত কিন্তু ভালো হবে। সেই জন্য বৃহস্পতির প্রতিকারের জন্য এখানে দেখা যাচ্ছে পোগরাজ পড়া, পোগরাজ ধারণ করা কর্তব্য। এছাড়াও এখানে দেখা যাচ্ছে সাদা পোগরাজেরও এখানে বলা হয়েছে, সাদা পোগরাজ বলতে এখানে দেখা যাচ্ছে ন্যাচারাল স্যাফায়ার গ্রুপের কিন্তু হোয়াইট। এখানে শুক্র এবং বৃহস্পতির কাজ দেয়। শুক্র বৃহস্পতির কাজ দেয় কেন? এখানে দেখা যাচ্ছে আমাদের যদি দেবগুরু বৃহস্পতি বা এখানে শুক্র যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমাদের অক্ষমতা পেয়ে যাব, শরীরের মধ্যে ইনস্ট্যান্ট আমাদের পাওয়ার থাকবে না। আমরা যদি কারোর কাছে যাই আমরা সেই মান সম্মানটা পাবো না, এবং আমরা যদি অন্য জায়গায় যাই সেই মান সম্মানগুলো পাবো না। সেই জন্য এখানে দেখা যাচ্ছে বৃহস্পতির জন্য এখানে একটা হচ্ছে ইয়েলো পোখরাজ পরা উচিত, আর শুক্র বৃহস্পতির জন্য এখানে দেখা যাচ্ছে সাদা পোখরাজ পরা একান্তভাবে কর্তব্য বলে মনে করি। এরপরে আসছে এখানে ডায়মন্ড। এখানে ডায়মন্ডের এখানে দেখা যাচ্ছে বিশেষ করে ডায়মন্ড অর্থাৎ হিরে, ইংরাজি নাম হচ্ছে ন্যাচারাল ডায়মন্ড। এখানে দেখা যাচ্ছে তার স্পেসিফিক গ্র্যাভিটি হচ্ছে 3.552, ট্রান্সপারেন্ট, অ্যাডামিটেড এবং কালার্স হোয়াইট একটা আছে, ইয়েলো আছে এবং কিছুটা হচ্ছে ইয়েলো ব্রাইট ব্রিলিয়ান্ট, আর একটা হচ্ছে এখানে কিছুটা গ্রিনিশ ভাব আছে। তো এই কিছুটা খয়েরি ভাব আছে, এখানে দেখা যাচ্ছে খয়েরি ভাব বা আদার্স যেগুলো আছে সেগুলো ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃহস্পতি শুক্রের কাজ করে, এবং এখানে দেখা যাচ্ছে যেটা হচ্ছে ইউলিশ ভাব আছে সেটা বৃহস্পতি শুক্রের দুটো কাজ করে। আর এখানে যে খয়েরি ভাব যেটা আছে সেটা হচ্ছে রাহু এবং শুক্রের কাজ করে, আর এখানে সাদাটা হচ্ছে শুধু শুক্র এবং চন্দ্রের জন্য কাজ করে। এই ডায়মন্ড আমাদের শরীরের মধ্যে যদি কোনো ইউরিন ইনফেকশন বা দেখা যাচ্ছে কোনো রকম দাম্পত্য ক্ষেত্রে যদি সমস্যা থাকে এবং তার ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে বড় জায়গায় নামতে পারলো না বা বড় একটা জায়গায় কামনা বাসনার মূল গ্রহ হচ্ছে শুক্র, সেই জন্যই শুক্রের প্রতিকারের জন্য হিরে ধারণ করা একান্তভাবে কর্তব্য বলে মনে করি। হিরে বিশেষ করে বেলজিয়াম, হিরে বিশেষ করে সাউথ আফ্রিকা, হিরে বিশেষ করে এখানে দেখা যাচ্ছে গুজরাটে আমাদের ভারতীয়, এছাড়াও হিরে পাওয়া যায় বিভিন্ন খনিজ যেসবগুলো আছে আমেরিকান জায়গাতেই পাওয়া যায়, তবে বিশেষ করে সাউথ আফ্রিকান হিরেটাই হচ্ছে সবচেয়ে বেস্ট বলে মানা যায়, সেই জন্য এই হিরে ধারণ করতে পারে। এরপরে আসছে শনি, অর্থাৎ শনি অর্থাৎ এখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে আমার কাছে নীলাটা দেওয়া নাই, তবুও আমি দেখাচ্ছি পরে। বিশেষ করে শনির জন্য এখানে নীলা ধারণ করা কর্তব্য বলে মনে করি। শনির জন্য এখানে নীলা, আমাদের জীবনে যদি শনি নিচস্থ, শনিকে কর্মকারক গ্রহ বলা যায়। শনি বিশেষ করে মানুষের জীবনে ঘাত প্রতিঘাত বহুত মানুষকে শিক্ষা দেয় এবং মানুষের জীবনে বারবার বাধার বিপর্যয় আসে, কিন্তু তার যদি শনি সে জায়গায় খারাপ থাকে, তাকে যদি নীলা ধারণ করানো যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা জায়গায় ফল পাওয়া যায় এবং সেইটা দ্বারা প্রমাণিত যে নীলাই একমাত্র স্টোন যেটা হচ্ছে খুব তাড়াতাড়ি ফল দেয় এবং মানুষের জীবনে কিন্তু ভালো ফল এনে দিতে পারে এবং একটা জায়গায় যেটা আমি করতে চাইছি সেটা কিন্তু করায়। বিশেষ করে সৎকর্ম যদি ঠিকভাবে সে করে এবং যদি ঠিকভাবে স্টোন ধারণ করা হয় নীলা, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই নীলা কিন্তু বিশেষ করে ধারণ করা দরকার বলে মনে করি। এই নীলাকে বলা হয় ন্যাচারাল কোরান্ডাম ব্লু স্যাফায়ার। তো এই ব্লু স্যাফায়ার এবং ন্যাচারাল কোরান্ডাম এর স্পেসিফিক গ্র্যাভিটি কিন্তু ওই একই, স্পেসিফিক গ্র্যাভিটি 4, এবং এখানে দেখা যাচ্ছে যে স্পেসিফিক গ্র্যাভিটি 4 থাকার জন্য এখানে 4 ধরনের নীলা পাওয়া যায়। একটা হচ্ছে ইন্দ্রনীলা, একটা হচ্ছে অপরাজিতা নীলা, একটা হচ্ছে ময়ূরকণ্ঠী নীলা, আর একটা হচ্ছে পীতাম্বরী নীলা। তো এই নীলাটা আমি দেখাচ্ছি পরে, এই নীলাগুলো এবং পাথরগুলো এগুলো আপনাদেরকে। তো এই নীলাগুলো এই ধরনের ব্যাপার রয়েছে। নীলা যদি কেউ না পড়তে পারে তাহলে সেখানে দেখা যাচ্ছে ব্লু জারকন পড়তে পারে শুক্র শনির জন্য, সেটাতেও কিছু কাজ দেয়। যদি না পড়তে পারে তাহলে অ্যামেথিস্ট পড়তে পারে উপরত্ন। তবে আমার মনে হয় পিওর রত্ন পড়লেই ভালো হয়। এছাড়াও এখানে দেখা যাচ্ছে আর একটা স্টোন পরা যেতে পারে, যেটা হচ্ছে টার্কুইজ ইংরেজিতে বলা হয়, হ্যাঁ, তার ভালো নাম হচ্ছে ফিরোজা। এই ফিরোজা পাথর পরেও কিন্তু যদি ঠিক মতন ঠিক জিনিস হয় এবং প্রেডিক্ট করা জিনিস হয়, সেটা একদম প্রপারলি গাইড করে, তাহলে কিন্তু ফিরোজাতেও কাজ আছে, শতকরা মোটামুটি 50% 60% কাজ আছে। এরপরে হচ্ছে কি রাহু। রাহুর জন্য কি গোমেদ। গোমেদ অর্থাৎ গোমেদের ন্যাচারাল নাম হচ্ছে ন্যাচারাল হেসোনাইট গার্নেট। এর স্পেসিফিক গ্র্যাভিটি হচ্ছে 3.60, ট্রান্সপারেন্ট ভিট্রিয়াস এবং অরেঞ্জ ব্রাউন। এখানে মিনারেল গ্রেনস এবং এখানে দেখা যাচ্ছে লুমিনেশন 4 স্টার। তো এখানে দেখা যাচ্ছে বিশেষ করে আমরা দেখেছি শ্রীলঙ্কার গোমেদ সবচাইতে উচ্চ, সেইখান থেকে দেখা যায়। এবং এখন হয়তো সাউথ আফ্রিকান গোমেদ বেরোলেও আমার মনে হয় সিংহলি গোমেদ এবং সিলোনিস গোমেদ যেটাকে বলা হয়, সেই সিলোনিস গোমেদ এখানে পড়লে কিন্তু তার ক্ষেত্রে রাহু বিশেষ করে খারাপ কাজ করায় কি, রাহু বিশেষ করে মানুষের জীবনে উৎপন্ন বিপদ ডেকে আনা, তারপরে দেখা যাচ্ছে যে মানুষের কথাবার্তা ঠিক না হওয়া, বাজে জায়গায় চলে যাওয়া, মানুষের কেতু, কেতুর হচ্ছে রত্ন হচ্ছে ক্যাটস I, অর্থাৎ ক্রাইসোবেরিল, ন্যাচারাল ক্রাইসোবেরিল। এর স্পেসিফিক গ্র্যাভিটি হচ্ছে 3.71, ট্রান্সপারেন্ট ভিট্রিয়াস এবং এখানে দেখা যাচ্ছে ফাইবারাস, বিশেষ করে 3 স্টার। এছাড়াও এখানে দেখা যাচ্ছে ন্যাচারাল ক্যাটসাই বলেই আমরা মনে করি, বিড়ালের চোখের মতো পাথরটা বিশেষ করে এখানে দেখতে পাওয়া যাবে, আমি আরো দেখাবো। তো এই বিশেষ করে কেতু এমন একটা পদার্থ, আমাদের জন্য কেতুকে বলা হয় এক ধরনের জড় পদার্থ বলা যেতে পারে, কারণ কেতুর জন্য মানুষের জীবনে কিন্তু অনেক কিছু ডিস্টার্ব আসতে পারে। কেতুর জন্য দেখা যাচ্ছে মানুষের মানসিক চিন্তা, কেতুর জন্য মানুষের সুইসাইড টেন্ডেন্সি, কেতুর জন্য মানুষের ঘুম, কেতুর জন্য মানুষের ডিস্টার্বনেস, এবং এখানে দেখা যাচ্ছে কেতুর জন্য সবসময় বিশেষ করে আমি একটা করতে যাচ্ছি সেই কাজটা হচ্ছে না, আবার কেতু আবার এটাও করায়। বিশেষ করে কেতু আমাদের বডির ক্ষেত্রে এখানে কিন্তু ইউরিক অ্যাসিড তথা কেতু এখানে দেখা যাচ্ছে মানসিক চিন্তা, দুশ্চিন্তা, দেখা যাচ্ছে কেতু যদি তার অশুভ জায়গায় থাকে, বিশেষ করে অষ্টম স্থানে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কেতুর ক্ষেত্রে কিন্তু বিরাটভাবে শারীরিক ডিস্টারবেন্স এবং অপারেশন পর্যন্ত, বড় ধরনের অপারেশন এগুলো কিন্তু বড় ধরনের অপারেশন হবার যোগ দেখা যায়। এছাড়াও কেতুর জন্য এখানে কি দেখা যাচ্ছে, কেতুর জন্য এখানে বিশেষ করে আরো দেখা যায় যে কেতুর জন্য আমরা কিছুটা হলেও বড় ধরনের অ্যাক্সিডেন্টাল ডেথ মানে সুসাইড টেন্ডেন্সি, এগুলোও কিন্তু কেতুর জন্য হয়। সেই জন্য এখানে কিন্তু কেতুর জন্য ক্যাটস আই পরা অপরিহার্যভাবে মনে করি। এইগুলো পড়ালে এই 9টা গ্রহের মধ্যে যদি ঠিকভাবে প্রেডিকশন করে যদি পড়ানো যায়, তাহলে সেই স্টোনগুলো কিন্তু পড়ালে আমাদের জীবনে কিছুটা বাধা বিপর্যয় দূর করা হয় বেশ কিছুটা, এবং প্রেডিকশন যদি ঠিকঠাক হয় তার ক্ষেত্রে কিন্তু অনেকটাই লাঘব হয় এবং তাতে কিন্তু আমাদের একটা দিক আমি যেটা চাইছি সেটা কিন্তু ফলপ্রসূ হয়। সেই জন্য এই পাথরের বিবরণ দিলাম। এবার আমি সেই পাথরগুলো কিন্তু দেখাবো। নীলাট, নীলাচল, নীলা, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড ঝাড়খণ্ড। এটা হচ্ছে নিউ বার্মিস চুনি, নিউ বার্মা। এটা হচ্ছে নিউ বার্মা, এটা নিউ মাইন্সের চুনি। এই নিউ মাইন্সের চুনি, এই চুনিগুলো হ্যাঁ মোটামুটির মধ্যে পাওয়া যায়। এটা হচ্ছে মোজাম্বিক চুনি, মোজাম্বিক চুনি এটা বলছি, এই মোজাম্বিক চুনি, এটা এই মোজাম্বিক চুনি বিশেষ করে এটাও কাজে লাগে রবির জন্য। এটা হচ্ছে ওল্ড বার্মিস চুনি, ওল্ড বার্মা, এতে প্রচুর পরিমাণে দাগ থাকে, এটাকে ওল্ড বার্মা চুনি বলছে। এটা ওল্ড মাইন্সের প্রচুর দাম। তো যাই হোক, তবুও এটা করা যেতে পারে, যাই হোক। এরপরে আসছি মুক্ত, হাই কোয়ালিটির বার্মিস মুক্ত, হাই কোয়ালিটির বার্মিস মুক্ত। এটা বিশেষ করে এটা মোটামুটি একটা রেঞ্জের মধ্যে আছে। হ্যাঁ, হাই কোয়ালিটির বার্মিস মুক্ত, ওল্ড বার্মিস মুক্ত। হ্যাঁ, এখানেও সেকেন্ড কোয়ালিটির রেঞ্জ আছে, এখানেও দেখা যাচ্ছে সেকেন্ড কোয়ালিটির রেঞ্জের আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে বার্মিস মুক্ত। কেউ যদি না পড়তে পারছে তাহলে এখানে দেখা যাচ্ছে মুনস্টোন পড়তে পারে, মুনস্টোন পড়তে উপরত্ন, এই মুনস্টোনগুলো পড়তে পারে, এই মুনস্টোন পড়া যেতে পারে। আচ্ছা, এরপরে আসছে কি? এরপরে আসছে মুঙ্গা, মানে প্রবাল, গৌরী প্রবালটাই দেখা। হ্যাঁ, এটা হচ্ছে গৌরী প্রবাল, এটা বাঁধানোই আছে, এখন দেখাতে পারছি না, পরে দেখাবো। গৌরী প্রবাল, রেড কোরাল আমার কাছে আছে যথেষ্ট। আচ্ছা, এরপরে আসছে এখানে মঙ্গলের পরে বুধ, পান্না। এটাকে বলা হয় কিসের? এটা হচ্ছে ব্রাজিলিয়ান পান্না, A1 কোয়ালিটির, A1 কোয়ালিটির, এটাকে ব্রাজিলিয়ান পান্না বলা হচ্ছে। এই পান্নাটা হাই কোয়ালিটির পান্না, 5 রতি ওজনের। আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে পোখরাজ, এটা হচ্ছে সিলোনিস পোখরাজ, হাই কোয়ালিটির। আচ্ছা, তার কম কোয়ালিটির আছে, এটাও পিত পোখরাজ, দেখানো হচ্ছে। আচ্ছা, এছাড়াও এখানে দেখা যাচ্ছে বিশেষ করে শুক্রের ডায়মন্ড, এই ডায়মন্ড দেখানো হচ্ছে। এই ডায়মন্ড ইয়েলো, সবুজাভ ভাব, সবুজাভ ভাবের ডায়মন্ডের বুধ এবং শুক্রের কাজ করে, ইয়েলো ডায়মন্ডের বৃহস্পতি শুক্রের কাজ করে। এছাড়াও এখানে দেখা যাচ্ছে কিছুটা হালকা গোলাপি, সেটা রবির কাজ করবে। এগুলো হাই কোয়ালিটির ডায়মন্ড আছে, হ্যাঁ, সব 51 সেন্ট, 70 সেন্ট। আচ্ছা, এখানে নীলা, নীলা আছে, এখানে পীতাম্বরী নীলা, এই মুহূর্তে দেখানো যাচ্ছে না, পিতা যতটুকু যেটা আছে সেটা দেখাচ্ছি। পীতাম্বরী নীলা, এটাও পীতাম্বরী নীলা। হ্যাঁ, যদি কেউ নীলা না পড়তে পারছে তাকে ব্লু জারকন পরানো যেতে পারে, শুক্র শনির কম্বিনেশন পরানো যেতে পারে। এছাড়াও এখানে দেখা যাচ্ছে কেউ যদি হিরে না পড়তে পারে সে ওপেল পড়তে পারে, অস্ট্রেলিয়ান ওপেল, ফায়ার ওপেল পরানো যেতে পারে এখানে। এবং বাইন্ডিং করে দেওয়া হয় এইভাবে সমস্ত কিছু চাঁদি ভালো করে সব বাইন্ডিংগুলো দেখা যাচ্ছে। বাইন্ডিং, হ্যাঁ, ক্যাটস আই, ক্যাটস আই দেখা যাচ্ছে, এই যে ক্যাটস আই, এগুলো সব দেখানো হলো এবং বাইন্ডিং করে দিই সমস্ত কিছু। আমার কন্ট্যাক্ট নাম্বার 9609738596, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই বলে ধন্যবাদ জানাই।
বিশেষ করে আমি যে যে জায়গায় বসি, তারাপীঠ, কলকাতা, বাগুইআটি, ব্যাঙ্গালোর, বোম্বে, আসানসোল, এগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন। এইসব চেম্বারে হ্যাঁ, আপনি যোগাযোগ করলে আমার কাছে অবশ্যই পাবেন। বাইন্ডিং করে দিই একদম পুরো জিএসআই টেস্টেড রিপোর্ট দিয়ে, জেমোলজিক্যাল টেস্টেড রিপোর্ট দিয়ে। বাস।